ভারতে ঘুরতে আসছেন আর এই বিষয়টা হয়তো আপনারা ইতিমধ্যেই অনেকে জেনে গিয়েছেন তবে কে মিস্টার বিস্ট আমন্ত্রণ করে ইউএস থেকে ভারতে নিয়ে আসলেন মিستر বিস্ট কেন বাংলাদেশে আসলেন না কি করলে मिستر বিস্ট আমাদের বাংলাদেশে আসবেন ভারতীবাগ কেন আসলেন নানা ধরনের এরকম প্রশ্ন আমাদের চারিদিকে ঘুর পাক খাচ্ছে যাই হোক আজকের এই ভিডিও সম্পূর্ণ dekhlei বুঝতে পারবেন বিষয়টি কি আর আপনি যদি मिستر বিস্টকে পছন্দ করেন কিংবা তার ভিডিও পছন্দ করে থাকেন তাহলে বাংলাদেশের একজন হতদরিদ্র দর্শক হিসেবে বিস্টকে দেখার কতটাই ইচ্ছে এমন কি मिستر বিস্ট বাংলাদেশে আসলে কেমন হতো তা কমেন্টে জানাবেন প্লিজ হয়তো না বাংলাদেশের বড় ইউটিউবার রাকিব হুসাইন কে কুলার বেশন করার জন্য একটি মেইল করেছিলেন আর এই বিষয়টি রাকিব হুসাইন নিজেই সময় টিভির এক ভিডিওতে জানিয়েছেন কিছুদিন আগে মিস্টার বিস্ট কিন্তু ওয়ার্ল্ড এর সব থেকে বড় ইউটিউবার নিয়ে একটি ভিডিও তৈরি করেছেন আর সেই ভিডিওতে মূলত রাকিব হুসাইনকে বাংলাদেশের পক্ষ থেকে মিস্টার বিস্ট বেছে নিয়েছিলেন আর সেই ভিডিওতে বাংলাদেশের পক্ষ থেকে রাকিব হুসাইন পার্টিসিপেট করতে পারেননি কিছু কারণে ওই ভিডিওতে আবার ভারতের কিছু বড় বড় ইউটিউবাররা পার্টিসিপেট করেছিলেন যেমন ক্যারামিনাতি আইসুল স্মিথ টেকনো গেমার এরা সবাই ভারত থেকে গিয়ে মিস্টার বিস্টের সেই ভিডিওতে পার্টিসিপেট করেছিলেন আর সেইখান থেকে মূলত তাদের সুসম্পর্ক তৈরি হয় মিস্টার বিস্টের ভারতে আসার মূল কারণ হচ্ছে ক্যারামিনাটি এই ক্যারামিনাটির জন্যই মিস্টার বিস্ট ইউএস থেকে মূলত ভারতের মুম্বাইয়ের অনুষ্ঠানে এসেছেন যদিও মিস্টার বিস্টের সাথে আরো বড় বড় ইউটিউবার এসেছেন বাট ওনাদের সম্পর্কে আমার ওইরকম নলেজ নেই এর জন্য আন্তরিকভাবে দুঃখিত কেউ ভুল বুঝবেন না মিস্টার বিস্ট ভারতে আসছেন আর এই বিষয়টা দেখে তার দর্শক অবাক হয়ে গিয়েছেন ভারতে যেমন তার ভক্ত রয়েছেন ঠিক তেমনি বাংলাদেশেও কিন্তু তার অসংখ্য ভক্ত রয়েছেন আর এই ভক্তদের মনে একটাই প্রশ্ন মিস্টার বিস্ট ভারতে আসলেন অথচ আমাদের বাংলাদেশে আসলেন না কেন বিষ্টের কিন্তু প্রত্যেকটা দেশেই ফ্যান ফলোয়ার রয়েছেন সেই জন্যই মূলত মিস্টার প্রত্যেকটা দেশের বড় বড় ইউটিউবারদের সাথে যোগাযোগ রাখতে চাচ্ছেন। সে কারণে বাংলাদেশের পক্ষ থেকে বিস্ট সেই ভিডিওতে পার্টিসিপেট করার জন্য মেইল করেছিলেন আর পর্যাপ্ত পরিমাণ ডকুমেন্ট না থাকার কারণে মিস্টার বিস্টের সেই ভিডিওতে রাকিব হুসাইন কে পার্টিসিপেট করতে দেখা যায়নি ওই সমস্ত ভিডিওতে যদি রাকিব হুসাইন পার্টিসিপেট করতে পারতো তাহলে মিস্টার বিস্টের সাথে ভালো একটা সুসম্পর্ক তৈরি হতো যেমন ভারতে আসার মূল কারণ হচ্ছে ক্যারামিনাতে বাট বাংলাদেশে আসার কোনো মূল কারণ নেই কারি বা হাত ধরে বাংলাদেশে আসবেন মিষ্টি যতটুক সম্ভব তার দর্শকদের হাসি খুশি রাখার জন্য কথা বলছেন সেলফি দিচ্ছেন এমনকি তার কোম্পানির চকলেট দিতেও দেখা যাচ্ছে আপনি এইটুকু ভিডিও দেখলেই বুঝতে পারবেন মিস্টার বিস্ট আসলে কতটা ভালো মনের মানুষ তার দুজন খুদে ভক্ত একটা সেলফি নেওয়ার জন্য তার কাছে রিকোয়েস্ট করলেন খুদে ভক্তের কাছ থেকে ফোন নিয়ে নিজ হাতে সেলফি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন এরপর খুদে ভক্তরা আবদার করলেন ফোন দিয়ে নয় ক্যামেরা দিয়ে ছবি উঠবেন তার সাথে যেমন চাওয়া তেমন পাওয়া মিস্টার বিষ্ট তাদের আশা পূর্ণ করলেন খুদে দুই ভক্ত মিস্টার বিষ্টের সাথে সেলফি নিয়ে প্রচুর খুশি হয়েছেন যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন আর এই ব্যবহারই আমার সব থেকে বেশি ভালো লেগেছে মিস্টার বিস্ট আসলে একজন অমায়িক মনের মানুষ যেটা আপনারা ভিডিওতে দেখতে পান এমনকি বাস্তবে দেখলে বুঝতে পারবেন যখন যেভাবে তার দর্শকটা